আনন্দ সংবাদ, নেশামুক্তি সংবাদ। সমস্ত Reels পাগলা ও মোবাইলের নেশায় আসক্ত ভাই বোনেদের জন্য এসে গেছে Reels ও মোবাইলের নেশামুক্তি কেন্দ্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Reels ও মোবাইলের নেশামুক্তি কেন্দ্র। কারণ বর্তমানে যে হারে বাড়ির বউ বাচ্চারা Reels ও মোবাইলের নেশায় আসক্ত হয়ে পাগলের মতো রাস্তাঘাটে হাটে বাজারে মুজরা করে বেড়াচ্ছে, তাতে সমাজের বারোটা বেজে যাচ্ছে। তাই সকল Reels পাগলা ও মোবাইলের নেশায় আসক্ত ভাই বোনেদের জন্য আমরা নিয়ে এসেছি গোপনে Reels ও মোবাইলের নেশা মুক্তি কেন্দ্র। এখানে স্বল্প মূল্যের বিনিময়ে অতি যত্ন সহকারে উত্তম মধ্যম উদুম কেলানি দিয়ে মাথা থেকে গোপনে Reels ও মোবাইলের নেশা ছাড়ানো হয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে। নেশা না ছাড়লে টাকা ফেরত। বিশেষ দ্রষ্টব্য, যে সকল বৌদিরা অকর্মা কাপুরুষ স্বামীর সাপোর্টে একটু রিলসের নেশায় বেশি পাগল হয়ে গেছে, সেই সকল বৌদিদের রিলসের নেশা ছাড়াতে হলে বৌদিদের সাথে দাদাদেরকেও আমাদের নেশা মুক্তি কেন্দ্রে ভর্তি হতে হবে এবং এই সকল বৌদিদের সাথে দাদাদেরকেও উত্তম মধ্যম পোত ফাটা হাড্ডি ফাটা কেলানি দিয়ে রিলসের নেশা ছাড়াতে হবে। কারণ এই সকল অকর্মা কাপুরুষ বেকার দাদাদের জন্যই বৌদিরা বেশি বেশি করে টাকার নেশায় কাপড় খুলে রাস্তাঘাটে মুজরা করছে এবং কাপুরুষের মতো নির্লজ্জভাবে বউয়ের মুজরা করা টাকায় খাচ্ছে আর হাঁকছে। মনে রাখবেন, আমাদের এই Reels ও মোবাইলের নেশামুক্তি কেন্দ্রে আসন সংখ্যা খুবই কম, তাই বেশি দেরি না করে নিজের বউ বাচ্চা, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশীর যদি Reels ও মোবাইলের নেশা ছাড়াতে চান তাহলে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার এক শূন্য দুই চার, রাস্তাঘাটে নাচা চার দুই শূন্য কিছু নাই, Reels মুক্ত সমাজ চাই। বিনীত গোপনে Reels ও মোবাইলের নেশা মুক্তি কেন্দ্রের সকল নাইবৃন্দ, সকলকে ধন্যবাদ।